হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বিচ্ছেদের 2 বছর পরে। তো আপনারা তো বুঝতে আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ কষ্টের হতে চলতেছে। তো এই মেয়ের সাথে আমার প্রায় 3 থেকে 4 বছরের সম্পর্ক ছিল। তো আমাদের সম্পর্কটা হঠাৎ করে সে আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দেয়, মানে এক প্রকার বিচ্ছেদ করে দেয়। তাকে আমি অনেক খোঁজার পরও তাকে কোনো জায়গায় পাই না আমি। তো এরকমভাবেই অনেকদিন চলে যায়, প্রায় 2 বছর চলে যায়। তো 2 বছর পরে হঠাৎ করে একদিন আমি শপিং করার জন্য একটু শহরে চলে যাই। আর শহরে চলে যাওয়ার পর আমি শপিং করতেছিলাম, তো ওরকমভাবে কোনো কিছু পছন্দ করতে পারতেছিলাম না। তো হঠাৎ করে খেয়াল করলাম যে একটি মেয়ে অনেকক্ষণ যাবত আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে ইশারা করতেছে, কি জানি বলতে চাই। তখন আমি তার ওদিকে যাই। তো তখন পর্যন্ত আমি বুঝতে পারতেছি না যে যার সাথে আমি এতটা দিন কথা বলেছি, এতটা সময় কাটিয়েছি। তো তখন সে আমাকে বলে যে আমি কোনোটা পছন্দ করে দিব। তখন তাকে বলে যে আচ্ছা পছন্দ করে দিলে তো ভালোই হয়। তখন পর্যন্ত আমি তাকে চিনতে পারি নাই। তখন সে আমাকে পছন্দ করে দেয়, কারণ আর যখন আমাকে সে পছন্দ করে দিতেছিল তখন আমি বুঝতে পারি এটা আমার পরিচিত কেউ হবে। কারণ আমি যা যা পছন্দ করি, যা যা আমার ভালো লাগে, সে সেইগুলাই সব মানে হাজারটার ভিতরে সেগুলাই বের করতেছে। আর দোকানদারকে বলতেছে সরাসরি যে এটা লাগবে, এটা লাগবে। তো আমি তাকে বলি যে আচ্ছা কি আপনি আপনি এত কিছু কেমনে জানেন আমার পছন্দের কথা, নানান ধরনের সব কিছু। তখন সে বলে যে আমি সব কিছুই জানি আপনার সম্পর্কে। তখন আমি বলি যে আচ্ছা মাস্কটা খুলেন। তো তখন তার মাস্কটা খুলে। তো মাস্ক খোলার সাথে সাথে আমি এক প্রকার হতভম্ব হয়ে যাই। তো আমি পিছনে একটা চেয়ার ছিল, তো সেই চেয়ারে বসে পড়ি। তো বসে পড়ার পর তাকে বলি যে এতদিন পর তোমাকে এরকমভাবে দেখবো কল্পনাও করতে পারি নাই, তো এতদিন তুমি কইছিলা। তখন সে সব কিছু বলে আর বলে যে তার নাকি অনেক ইতিহাস, তো ইতিহাসটা সে পরবর্তী কোনো সময় বলবে, এখন ওরকমভাবে সময়ও নাই, তার কারণে বলতে পারতেছে না। তার সাথে ছোট একটা তার বাবু ছিল, তো তার নাকি বিয়ে হয়েছে, তার হাজব্যান্ড আসে নাই, তার বাবুর জন্য কেনাকাটা করতে আসে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।